আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ ২৭ মে ২০২৪ রোজ রবিবার। আজকে রয়েছি দিনাজপুর জেলার ফুলহাট রূপন এলাকায়। এখান থেকে সরাসরি আপনাদের ব্রি ৩৪ জিরা, ব্রি ৯০ জিরা এবং ব্রি ৩৬ জিরা চালের বর্তমান বাজার দরটা কেমন যাচ্ছে সেটাই জানানোর চেষ্টা করব। দর্শক, আপনাদের কারো লাগলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, অর্থাৎ আপনার এক গাড়ি দুই গাড়ি মাল লাগলেও দেওয়া যাবে। প্রচুর পরিমাণে চাল রয়েছে এখন বর্তমান, আর যেহেতু বাজার ধানের সিজন, এখন বর্তমান নতুন চাল উঠছে, তো বর্তমান বাজার দরটাও একটু কম আছে। দর্শক, আজকে যাচ্ছে ব্রি ৩৪ জিরা বাজার দর, নতুন চালের দাম ১০৬ থেকে ৭ টাকা কেজি। ব্রি ৯০ জিরা চাল পুরাতন চালটা ৭০ টাকা কেজি এবং নতুন ৬৫ থেকে ৬৬ টাকা কেজি দর্শক। এবং ব্রি ৩৬ জিরা চাল ৬৩ থেকে ৬৪ টাকার মধ্যে কেজি। তো এতটুকুই মোটামুটি আপনাদের আজকে আপডেট জানানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন। আপনাদের কারো যদি আতপ, পোলা, বিরিয়ানি, কাচ্চি, তেহেরির জন্য লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। তাছাড়া দর্শক, বগুড়া সম্পা চাল বর্তমান ২০০০ থেকে ২১০০ টাকা মন যাচ্ছে। ইন্ডিয়ান সম্পা এটারও সেম একই অবস্থা। তো বর্তমান আজকে বগুড়া সম্পা ৯০ জিরা, ৩৪ জিরা, ৩৬ জিরা চাল।